সিগারেট খোর সিগারেট তো টাটকা হারাম এটা বেড়ি সিগারেট জর্দা গুল আলাপাতা গাঁজা চুয়ানি ফেনসিডেল খাওয়াটা হারাম মনে রাখবে একটা হাতে থেকে অনুবাদ করে যায় রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন যারা সুদ খান যারা ঘুষ খান যারা গ্রামীণ ব্যাংকের সদস্য আশা ব্যাংকের সদস্য দেশ শ্রেণীর সদস্য যারা আপনারা সুদ নিয়ে ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে বলছি এই কথাটা মনে রাখবেন আপনাদের রক্ত হালাল নয় হারাম হয়ে গেছে সুদ খেয়ে থাকেন যদি আমি আবার বলছি সুদ যারা খায় এমন কি যারা যৌমাচার ছড়ায় দোকানে টিভি রেখে ব্যবসা যারা করছে নগ্ন মহিলাদের নাচ দেখাচ্ছে চা বিক্রি করছে এই টাকা অবশ্যই উপার্জন হারাম হবে নিঃসন্দেহে হারাম হবে হান্ড্রেড পার্সেন্ট হারাম হবে কারণ নগ্নতা দেখিয়ে ব্যবসা করছে ও এই ব্যবসায় যদি ওর এক টাকা লাভ হয় মাসে তবুও সমস্ত সম্পদ হারাম হয়ে যাবে এতে কোনো সন্দেহ অবকাশ নাই হ্যাঁ একটা হাদিস শোনাই রসুল্লাহ সাল্লাম বলছেন সালাসাতুন কদ হারম আল্লাহ আলহিমুল জাল্লা তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম আবারও বলছি আল্লাহ রসুল বলছেন তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম তার মধ্যে এক শ্রেণী হলো মুদমিনুল খাবার যারা নিশাদার দ্রব্য পান করে তাদের উপরে জান্নাত হারাম গাঁজাখোর মদখোর চোয়ানি খোর ফেন্সিডিল খোর বিড়ি খোর হিরোইন খোর আলাখর জদ্দাখর বিড়িখর সিগারেট খর যেটাই খান না কেন হারামে জর্জরিত খেলে আপনার দেহ অপবিত্র এই অপবিত্র দেহ জান্নাতে যাবে না আপনাকে ছাড়তেই হবে আজকে আজকে তো ওবা করতে হবে দুই নম্বর হলো লাক্কু যারা পিতামাতার অবাধ্য তারা জান্নাতে যাবে না জান্নাতের উপর হারাম পিতা তাকে দেখতেই হবে মৃত্যু পর্যন্ত পিতামাতাকে ছাড়া যাবে না পিতামাতার খেদমত করতেই হবে তিন নম্বর হল দায়ুষ আল্লাহ ইকুর খাবাস ওই দায়ুষ ব্যক্তি যে তার পরিবারে পর্দা চালু রাখেনি পরিবারে আছে পর্দা যে পরিবারে এই পরিবার আপনার মাথায় টুপি থাক না কেন পাঞ্জাবি যতই শক্তিশালী হোক না কেন যতই সুন্দর হোক সাতবার আসে না পরিবার যদি পর্দা না থাকে রাসুলের হাদিস অনুযায়ী প্রমাণিত হয় আপনি অবশ্যই আপনার উপর জান্নাত হারাম নিঃসন্দেহে হারাম আল্লা বলেছেন হারাম আপনি আপনার পরিবারে গিয়ে দেখেন আপনার মেয়ে কলেজে যায় অবশ্যই বুরকা পরে না ফতু আগায় দেয় কলেজে যায় আপনার মেয়ের মাথা ছোট করা আছে আপনার মেয়ের এই আঙ্গুলের নখগুলো বিড়ালের মতো বড় বড় করে রেখেছে ও মাথায় টিক দেয় মাথায় টিক দেওয়া হলো ইহুদি খ্রিস্টানদের প্রতিদালয় মহিলাদের সোননাথ এটা নজবুল্লাহ এটা করতে পারে না অবশ্যই এই দায়ুষ ব্যক্তি জান্নাতে যাবে না এটা আল্লাহ রাসুলের পরিষ্কার ভাষা অতএব এই এলাকার মা বন্ধুর উদ্দেশ্যে বলবো আগামী কাল থেকে যেন এটা শুরু হয় বুর্কা পরেই প্রত্যেক পরিবারের মহিলাদেরকে বের হতে দেওয়ার চেষ্টা করতে হবে ঘরে থাকতে হয় মহিলাদেরকে বের নিতান্তই হতে হলে বুরকা পরে বের হতে হবে কোনো মহিলার যে সমস্ত মহিলা পেট পিট দেখা যায় বাজার ঘাটে ঘুরে বেড়ায় এরা হলো খান্নাস মহিলা আর এই মহিলার অভিভাবকরা হলো অবশ্যই দায়ুস এই খান্নাস মহিলাদের অভিভাবকরা দায়ুস এরা অবশ্যই জান্নাতে যাবে না জান্নাতে দুপুরে হারাম নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে কোন লাভ হবে না আপনাকে পরিবার রক্ষা করতেই হবে আর কথা বলতে ভুলে গেছি সেটা হলো অনেকেই বিড়ি খান না সিগারেট খান না কিন্তু বিড়ির ব্যবসা করে আজকেই বলছি নবীগঞ্জের যত বিড়ি সিগারেট যারা বিক্রি করছেন খান্না বিক্রি করেন তাদের পয়সাও হারাম হবে আপনি মনে করছেন একটা যে ও ওই হাদিস রেফারেন্স দেনি হাদিসটি বর্ণিত হয়েছে ইবনু আহমদ এর মধ্যে 7445 নম্বর হাদিস আমি আপনাকে বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন যে ইননা আল্লাহ আয্জা ওয়া জাল ইযা হারাম আকলা শাইআন আলা কওমিন আল্লাহ তাআলা কোনো জাতির উপর যে কোনো জিনিস খাওয়া হারাম করেন হাদিসটা শুনুন ভালো করে কোনো জাতির উপরে যখন কোন জিনিস খাওয়া হারাম করেন পাহারনামা আলাইকিম থামান ওই জিনিসের ব্যবসাকেও হারাম করে দেন আবু দাউদের তিন হাজার চারশো অষ্টশ নম্বর হাদিস কেতাবুল ইজারা একবারে ব্যবসায় অধ্যায়ের মধ্যে হাদিসটি নিয়ে আসছেন আপনি মূল আবু দাউদ খুললেন চারশোতে তিরানব্বই পৃষ্ঠা হাদিসটি পাবেন আল্লাহসুল বলছেন যে জিনিসের যে জিনিস খাওয়া হারাম ওই জিনিসের ব্যবসাও হারাম এই এলাকার যত দোকানে বেড়ি সিগারেট বিক্রি করা হয় আজকে তৌবা করে বেড়ি এগুলো বের করে উড়িয়ে নষ্ট করে তারপরে দোকান পবিত্র করা লাগবে আপনার না হলে আপনার পয়সা হারাম হবে দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না যে দেহ হারাম দ্বারা গঠিত হয়েছে উপার্জন আপনার পাঁচ পয়সা হোক যদি হারাম হয় আপনার উপার্জন হারাম আপনার রক্ত হারাম আল্লাহরসুল বলছেন ওই দেহ জান্নাতে যাবে না হাদিস আপনি দেখুন তাপরানি অবস্থা ছয় নম্বর খন্ডের একশো তেরো পৃষ্ঠায় বর্ণিত সেই সমাজের অতএব বেড়ি সিগারেট থেকে সাবধান হন আর যেন এলাকায় না বলা লাগে এটা এলাকা আর কোনদিন যেন এর বক্তর প্রয়োজন না হয় বেড়ি ছাড়তেই হবে